ব্যানার্জি বাড়ি ইতনা, নড়াইল জেলার লোহাগড়া থানার অসপাড়াগা। অবশ্য অসপাড়া বললে ভুল হবে, এখানে নিহারঞ্জন বাড়ি আছে, এখানে খুব ভালো ভালো অট্টালিকা আছে। আমরা সেখানে চলে আসছি। আপনারা আমার পেছনে দেখছেন এই যে সেই ব্যানার্জি বাড়ির সেই ভবনটা আপনারা দেখছেন। এই যে আপনাদের আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করব সেই ভবনটা। আসলে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে নড়াইলের বা দেশের জেলার বাইরের থেকেও অনেক লোক এখানে এই বাড়িটা দেখার জন্য চলে আসে। বাড়ির সামনে দেখানো কি একটা সুন্দর ফুলের গাছ, বাড়ির বর্ধিত অংশ দেখা যাচ্ছে ওইখানে। আমরা ঘুরতে ঘুরতে এই বাড়ির আঙিনায় পেয়ে গেলাম একটা বাবুকে। বাবা, তোমার বাড়িটা কোথায়?
আমাদের বাসা লোহাগাড়ায়।
লোহাগড়া কোথায়?
লোহাগাড়া লক্ষ্মী বাসা।
তো তোমরা এখানে ঘুরতে আসো মাঝে মাঝে?
জি, এখানের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর।
মনোমুগ্ধকর, সুন্দর।
এখানে আসলে মনে করেন <clears throat> মনটা ফ্রেশ হয়ে যায় আর কি, এই জন্য এখানে আসা।
ও, এখানে পিকনিক টিকে হয় নাকি এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে হয় আর কি।
ইনারা থাকেন কোথায়, এই যে বাড়ির লোকজন?
বাড়ির লোকজনই পিছনে থাকেন, ওনাদের বাসা আছে।
তুমি আসো, কাছে আগে আসো। তোমার বাড়ি কি একই জায়গায়?
না, আমার বাসা যশোর।
যশোর কোথা থেকে? যশোরের?
যশোরের শার্শা থানা।
এখানে দেখতে আসছো তাই তো? কেমন লাগলো তোমার এটা দেখে?
দেখে সুন্দর লাগছে অনেক।
নিহারঞ্জন বাড়ি দেখা সেটা জানো?
হ্যাঁ, ওই জন্য আসছি।
গেছিলে ওখানে?
ওই জায়গা নেক্সট, মানে এই জায়গায় পরিদর্শন করে ওই জায়গায়।
ওকে, ধন্যবাদ। দম্পতিকে পেয়ে গেলাম। ইনি নড়াইল ভিক্টোরিয়া কলেজে পড়তেন, অনার্স পড়তেন। ওনার নামটা কি?
আমার নাম মিন্টু কুমার বিশ্বাস। আমি বর্তমানে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
ও, স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওনারা। আপনারা এখানে আসছেন কি জন্য?
আমরা একটু ঘোরার উদ্দেশ্য নিয়ে আসছিলাম।
ও, কেমন লাগলো?
ভালো, এখানে আগেও এসেছি।
নিহারঞ্জন গুপ্তর বাড়ি গেছিলেন?
আমি গেছি, কিন্তু আমার পরিবার যায়নি।
পরিবারটা নিয়ে যান ব্যানার্জি বাড়ি। আপনার নামটা কি বলেন?
আমার নাম লাবণী।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
লাবণী।
ভাই বাড়ি কোথায়?
ভাই বাড়ি মাগুরা আড়পাড়া।
আড়পাড়া, আড়পাড়ায় পাশে। তা আপনার এখানে তো অনেকদিন আসতেন, এখানে ঘুরতে প্রথম আসলেন?
হ্যাঁ।
কেমন লাগছে ব্যানার্জি বাড়ি?
ভালো।
বারবার আসতে মন চাচ্ছে না? নিহারঞ্জন গুপ্তর বাড়িও যেয়ে আসেন।
আচ্ছা আচ্ছা।
আপনি কি করেন, গৃহিণী নাকি?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে স্টুডেন্ট নড়াইল পক্ষ থেকে নড়াইলে আসলে ঘুরতে এসেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে। স্টুডেন্ট এই বাংলায় লেখো, আমার কাজ আমরা করে ফেলবো। এটা কোথায়?
আমি বাড়ি কুমারডাঙ্গা।
কুমারডাঙ্গা। আপনি এখানে পরিচর্যার কাজে থাকেন তাই তো?
হ্যাঁ।
কেমন লাগে আপনার এই কাজে যুক্ত থাকতে পেরে? ভালো লাগে না?
ভালো তো অবশ্যই লাগে, এতদিন রয়েছি 9 বছর এই বাড়ি।
এই বাড়ি আছেন, লোকজন আসে কেমন?
আজকেই তো কম দেখতেছি, লোক তো 2-1 হাজার লোক প্রত্যেক দিনে হয়।
কোথায় হয়, তাই না? প্রবেশ মূল্য টুল্য আছে নাকি?
না, এখানে কোনো প্রবেশ মূল্য নেই।
ওকে, ধন্যবাদ। বাড়ি কি কি আছে বলেন?
এ বাড়ি সকল তাই তো আছে, ওই মানে
52 শতকের 36 বিঘের উপর বাড়িটা নির্মিত।
বাড়িটা, হ্যাঁ।
এবং লোকজন আসে দেখার কোনো টাকা ভাড়া নেন না?
না না, কোনো কিছু।
ধন্যবাদ। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখেন এই গেট দিয়ে, এই সামনে গেট।